নমস্কার, সকলকে স্বাগত জানাই আজকের আধ্যাত্মিক আলোচনায়। আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। আলোচনা শুরু করবার পূর্বে আমার গুরু ভগবানের চরণে জানাই শতকোটি প্রণাম। প্রতি বুধবারের ন্যায় আমরা আজকে আবার পাঠ করব শ্রী ভগবান উবাচ থেকে। আমরা যেই পত্রটির থেকে, যেই প্রবন্ধটির থেকে ধারাবাহিকভাবে পাঠ করছি, সেই প্রবন্ধটির নাম হচ্ছে অনন্য সাধারণ প্রেম। সেই অনন্য সাধারণ প্রেমের থেকে আজকে আগের সপ্তাহে যতটুকু পড়েছিলাম তারপর থেকে আজকে পড়ব। আগের দিন আমরা শুনেছিলাম যে ভগবানের আমরা যতটুকু আমরা ভগবান সম্বন্ধে আপনাদেরকে আমি যতটুকু বলেছি, আপনারা জেনেছেন যে ভগবানের মধ্যে একটা অন্যরকম ভালোবাসা ছিল, যে ভগবান কখনো কোনোদিন এটা দেখেননি যে কে কোন জাতি, ধর্ম, সমস্ত কিছুর বাইরে থেকে সবসময় তিনি সবাইকে প্রাধান্য দিয়েছেন। তিনি সবসময় একটা কথা বলতেন যে ভগবান বাইরে কোথাও নেই, ভগবান তোমার প্রত্যেকের ভেতরে রয়েছে, সেটাকে জানতে হবে, সেটাকে উপলব্ধি করতে হবে। সেইটা যতক্ষণ না আমি উপলব্ধি করতে পারছি, এই যে আমরা প্রত্যেকটা সময় যে বলি মানুষকে ভালোবাসো, মানুষকে ভালোবাসো, এই মানুষকে ভালোবাসো এটা তখনই সম্ভব হবে যখন আমি সবার মধ্যে সেই ঈশ্বরকে উপলব্ধি করতে পারবো। যতক্ষণ অবধি আমি আমার বাইরে জাতি, ধর্ম, বর্ণ এগুলো সব দেখছি, আমার রং কি এগুলো দেখছি, ততক্ষণ অবধি কিন্তু সমস্যা থাকবে। ঈর্ষা, হিংসা, সমস্ত কিছু, সমস্ত সমস্যা কিন্তু আমার ততক্ষণ থাকবে। কারণ আমি প্রত্যেকটা মুহূর্তে আমি অন্যকে নিজের থেকে আলাদা দেখছি। কখনো কেউ ভাবছি যে আমি একমাত্র স্পেশাল, আমি সবকিছু করতে পারি, আবার কেউ কেউ এটা ভাবছি যে আমার দ্বারাই কিছু হবে না, হীনমন্যতা আসছে। এগুলো সবটাই যতক্ষণ আমি আমার মধ্যে রয়েছি, আমি নিজেকে নিয়ে ব্যস্ত আছি, এটার ঊর্ধ্বে উঠতে হবে। তাই খুব সুন্দরভাবে কঠোপনিষদের দ্বিতীয় অধ্যায় প্রথম বল্লীতে একটা খুব সুন্দর কথা আছে, সেটা বলছে কি যে বহির্মুখ ইন্দ্রিয় সকলকে পরমেশ্বর যেন মৃত করিয়াই রাখিয়াছেন, আর সেই জন্যই জীব বাহ্য শব্দাদি বিষয়কেই দর্শন করতে থাকে।
ফলে অন্তরাত্মাকে দেখিতে পায় না। কিন্তু কোন কোন বিবেকী জন মুক্তির ইচ্ছায় বাসনা ত্যাগ পূর্বক এবং বৃত্তি শূন্য হইয়া অন্তরাত্ম স্বরূপকে সাক্ষাৎ অনুভব করে। কঠ উপনিষদে কিন্তু খুব সুন্দরভাবে বলছে এই কোন কোন বিবেকী জন, এই যে আমি মুক্তির সন্ধান পাবো বা আমাকে সেই জায়গায় পৌঁছাতে হবে, তখনই সম্ভব যখন আমার মধ্যে ইচ্ছাটা জন্মাবে। ঈশ্বর তো কৃপা করবেই, কিন্তু আমার নিজেকেও নিজেকে কৃপা করতে হবে, সেটা কি না আত্মকৃপা। এই কৃপাটা আমি যতক্ষণ না করব, আমি যতক্ষণ নিজে না চাইবো শুধরাতে, ততক্ষণ কিন্তু পৃথিবীর কেউ আমাদেরকে শুধরাতে পারবে না। এই যে গত সপ্তাহে আমরা বলেছিলাম, গত বুধবার যখন আলোচনা করেছিলাম যে আমাদের একটা আমরা কেন্দ্রীয় সংশোধনাগারে গিয়ে আমরা যে আলোচনাগুলো করছি, গত সপ্তাহেও আলোচনা হয়েছে এবং আজকেও গেছি আমরা আলোচনা করতে, আমি এবং তেজময়ী মা। তো আমরা যখন আলোচনা করতে গেছি, এবারে যখন গেলাম, গতবার যখন বলে গেছিলাম তখন সবাই বলেছিল যে নেক্সট বার এসো। ভগবানের থেকে আমরা একটা জিনিস শিখেছি, মানে আমরা যে ভগবান বলতেন যে যাকে যেটা কথা দিবি সেটা রাখবি। তা আমরা প্রথমে একবার ভেবেছিলাম যে এই নেক্সট বার আমরা মেয়েদের দিকটাতে করব, কিন্তু তখন তেজময়ী মারা আমরা সবাই মিলে বললো যে না, আমরা যেহেতু অলরেডি বলে দিয়েছি যে না, ওনারা যখন আমরা আসছিলাম তখন বলছিলেন যে আপনারা নেক্সট সপ্তাহে আবার আসবেন তো, তখন আমরা বলেছি যে হ্যাঁ আসবো। তো তাই জন্য আমরা তাদের কাছে গেছিলাম এবং তখন তারা বলল যে আমরা তো খুব খারাপ মানুষ, আমরা ভাবলাম যে আপনারা হয়তো আসবেন না আমাদের সাথে দেখা করতে। এমন ভাবে বললো, তখন মানে ভেতরটাকে না একটা নাড়া দিয়ে দিল যে না, আমরা কথা রাখতে পেরেছি, যে গত সপ্তাহে যে বলে গেছিলাম যে না এই সপ্তাহে যাব, এবং তারা সেটাতে খুব খুশি। তার ওই যে আমরা যে একটা ঘন্টা কাটালাম, সে একটা ঘন্টা কিন্তু তারা আমাদের সাথে খুব সুন্দরভাবে কাটালো। তারা আমাদের সাথে গান গাইলো, তারা আমাদের কথা শুনলো চুপ করে। এবং শুধু তাই না, আমাদের যখন আলোচনা শেষ হয়ে গেছে, আলোচনা শেষ করে যখন আমরা ফিরে আসছি, তারা ওই গেট অব্দি আমাদের সাথে হেঁটে হেঁটে এসেছেন এবং আমাদেরকে প্রশ্ন করে যাচ্ছেন কিভাবে ধ্যান করব মাতাজি, কিভাবে মনকে শান্ত করব। এই যে প্রশ্নগুলোর যে উদয় ঘটাতে পেরেছি, এটার জন্য আমাদের নিজেদেরকে খুব ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল যে না, আমরা তাদের কাছে পৌঁছাতে পেরেছি। যে ভগবান যে বলেছেন যে বনের বেদান্তকে ঘরে ঘরে ছড়িয়ে দিতে হবে, কিছুটা অন্তত করতে পেরেছি, কিছুটা অন্তত করতে পেরেছি আমরা।
তো এই প্রশ্ন, বেদান্ত কি বলছে না, প্রশ্ন করতে হবে। আমার ভেতর থেকে যতক্ষণ অবধি প্রশ্ন না উঠছে ততক্ষণ অবধি কিন্তু আমি সমাধান কখনো পাবো না। এই প্রশ্নটা কি না, প্রশ্নটার এইরকম উদয় হতে হবে যে আমি কে, আমি যে পরিচয় নিয়ে যে সবসময় বাঁচছি, আমার নাম অমুক, আমি এই বাড়ির থেকে, আমার এই এই সমস্ত কিছু যেগুলো আমি এই সময় নিয়ে রয়েছি, এগুলো কি আদৌ সত্য? এটাকে নিয়ে ভাবতে হবে, এটার আড়ালে যেতে হবে। এটার ভেতরে যাওয়ার জন্যই কিন্তু বেদান্তের চর্চা করা, উপনিষদের চর্চা করা। উপনিষদের চর্চা কেন করব, বেদান্তের চর্চা কেন করব? না ওই বিবেকটাকে জাগানোর জন্য যে আমাদের ভেতরে যাতে মুক্তির ইচ্ছাটা জেগে ওঠে, যে না আমাকে মুক্ত হতে হবে, আমাকে সেই ঈশ্বরকে জানতে হবে, সেই পরমাত্মাকে উপলব্ধি করতে হবে, এই ইচ্ছাটা যাতে আমাদের মধ্যে জেগে ওঠে। তাই ভগবান যেটা বলতেন সবসময়, তিনি আমরা কি বলছেন, আমরা আগের দিন পড়েছিলাম যে ভগবান উবাচ থেকে ভগবান সবসময় কি বলতেন যে না, আমাদের মেয়েদেরকে এগিয়ে আসতে হবে। আমরা উপনিষদে জানি, আমরা গার্গী, মৈত্রেয়ী সবার কথা জানি। মৈত্রেয়ী তার স্বামীকে প্রশ্ন করেছিলেন। এখন আমরা কে প্রশ্ন করি যে তুমি কোন ধনের, কি এমন ধন পেয়েছো যার জন্য তুমি আমাকে, এবং আমরা জানি মৈত্রেয়ী এবং কাত্যায়নী তাদের মাঝে তার যত সম্পত্তি ছিল সমস্ত কিছু ভাগ করে দিয়ে তিনি চলে যাচ্ছিলেন সাধনার জন্য। তো তখন তাকে একটা কথা বলেছিলেন, মৈত্রেয়ী প্রশ্ন করেছিলেন যে আপনি কি এমন ধন পেয়েছেন যার জন্য আপনি সমস্ত মোহমায়া ত্যাগ করে চলে যাচ্ছেন, আমি সেই ধন লাভ করতে চাই। এই প্রশ্ন। আর আমরা কি প্রশ্ন করি না, ওর এই না ওর এই শাড়িটা হয়েছে, আমাকে তুমি এই শাড়িটা আর আমাকে ওর মতো করে শাড়ি কবে কিনে দেবে, বা আমাকে তুমি এর থেকে ভালো শাড়ি কবে কিনে দেবে, বা ওর বাড়িতে এত সুন্দর একটা ফ্রিজ হয়েছে, আমাদের বাড়িতে কবে হবে। আমরা এই প্রশ্নগুলো করি। তাই জন্য আমরা সেই মুক্তি লাভ করি না। আমাদেরকে মৈত্রেয়ীর মতো প্রশ্ন করতে শিখতে হবে যে কি এমন ধন পেয়েছো যে ধনের সমস্ত মণিমাণিক্য তুচ্ছ হয়ে যাচ্ছে, তুমি সমস্ত কিছু ছেড়ে চলে যাচ্ছ। এই ধনের আকাঙ্ক্ষা করতে হবে, তখনই কিন্তু আমি সেই জায়গায় পৌঁছাতে পারবো। বলছেন তখন কিন্তু আমার এই মণি মাণিক্য সোনা বিষয় সবকিছু তুচ্ছ হয়ে যাবে, সবকিছু। ভগবান সবসময় বলতেন যে মেয়েদেরকে এগোতে হবে, মেয়েদেরকে শক্তিশালী হতে হবে, কারণ কেউ বলে না মেয়েদেরকে এগোতে হবে, মেয়েদেরকে শক্তিশালী হতে হবে। এর জন্য মহাপুরুষেরা আসেন। কারণ পরিবারে সমাজে সবসময় কিন্তু একটা জিনিস দেখা যায়, মেয়েদেরকে ডমিনেট করা হয়, এগোতে দেওয়া হয় না।
কারণ মেয়েরা যদি এগিয়ে যায় তখন তাদের একটা আত্মসম্মানে লাগে। তো ভগবান সবসময় বলতেন যে মেয়েদেরকে এগোতে হবে। এবারের কথা হচ্ছে প্রেম, এবারের বৈশিষ্ট্য হচ্ছে প্রেম। এবারে সবাই দেখেছে উনি কাউকে ফেরান না, মাঝে মধ্যে রেগে যান, তবু কাউকে ফেরান না, আবার খোঁজ নেন কেমন আছো। ভগবান সবসময় একটা জিনিসের উপর জোর দিয়েছেন যে এবারে কি, এবারের কথা হচ্ছে প্রেম। স্বামীজির একটা কবিতা আছে না, যে জ্ঞানের ডাকে ভয় করি নে, প্রেমের ডাকে করি ভয়। স্বামী বিবেকানন্দের খুব সুন্দর কবিতা। বলছে আমি জ্ঞানের ডাকে ভয় করি না, প্রেমের ডাকে করি ভয়। এই প্রেমটা দরকার। এই প্রেমটার আমাদের মধ্যে কখন আসবে? যখন আমি আমার ভেতরের দিকে তাকাবো, এই বাইরের দৃষ্টিটাকে বন্ধ করে যখন আমি আমার অন্তর্দৃষ্টিটাকে জাগ্রত করব, বাহ্য জিনিসের দিকে না তাকিয়ে। বলছে কি, এবারের কথা হচ্ছে প্রেম, এবারের বৈশিষ্ট্য হচ্ছে প্রেম। এবারে সবাই দেখেছে উনি কাউকে ফেরান না, মাঝে মধ্যে রেগে যান, তবু কাউকে ফেরান না, আবার খোঁজ নেন কেমন আছো। আপ্রাণ চেষ্টা করেন তাকে ধরে রাখার, তার টাকা পয়সার জন্য নয়, ওর জন্য আমি আপ্রাণ চেষ্টা করি, লোক পাঠিয়েছি তার পয়সার জন্য নয়, ওর আহামরি এমন কোনো বাড়ি নেই। আমার মনে হয়েছে যে এতদিন ধরে শুনছে, এতদিন ধরে এসেছে, ফিরে যাবে, সেই প্রেম এখানে থাকতে হবে। মানে ভগবান সবসময় কিন্তু একটা জিনিসের উপর জোর দিতেন, ভালোবাসা। বলছে আমি ধনের কাঙাল নই, আমি শুধু প্রেমের কাঙাল, ভগবান সবসময় বলতেন। আমরা দেখেছি ভগবান যতদিন বেঁচে ছিলেন ততদিন তিনি কিন্তু কোনো ভেদাভেদ করতেন না। কার কত পয়সা আছে সেই হিসেবে কিন্তু অন্যান্য জায়গায় আমরা দেখি যে যে যত বেশি ডোনেশন দেবে সে তত সামনে বসবে, যে যার ডোনেশন সব থেকে কম সে তত পেছনে যাবে। ভগবানের কাছে আমরা দেখেছি কখনো কোনো এইসব ভেদাভেদ আমরা কখনো দেখিনি। ভগবানকে আমরা দেখেছি যে লাখ লাখ টাকা ডোনেশন দিচ্ছে, যে ভগবানের জন্য লাখ লাখ টাকা দিয়ে করছে, সেও যেখানে বসে আছে, যে কিচ্ছু করছে না, যার কাছে কিচ্ছু নেই, সেও সেখানেই বসে রয়েছে। সবার জন্য এক ব্যবস্থা, কারোর জন্য পায়ে ব্যথা যাদের জন্য তাদের চেয়ারের ব্যবস্থা, কিন্তু ভগবানের কাছে কখনো কোনো পার্সিয়ালিটি আমরা দেখিনি। আজকে যদি ভগবানের মধ্যে আমরা যে বৈরাগ্য দেখেছি, ভগবানকে যদি আমরা দেখেছি যদি সত্যের সাথে কেউ আপোষ করেছে, সে যত বড়ই হোক, সে যত মানে এই সময় দাঁড়িয়ে যদি সে বিরাট বড় মানুষও হোক, ভগবান তার দিকে ফিরে তাকাননি। তিনি কখনো সত্যের সাথে আপোষ করেননি। যদি আপোষ করতেন তাহলে কিন্তু আজকে তার নাম চারিদিকে ছড়িয়ে যেত হয়তো।
চারিদিকে ঘরে ঘরে পৌঁছে যেত। আপোষ করেননি বলেই, সে খাঁটি দুধ রেখেছিলেন বলেই, সবকিছু খাঁটি ছিল বলেই তার কথা কিন্তু খুব কম মানুষ জানেন। কেন জানেন? কারণ ভগবান সবসময় একটা জিনিসে বিশ্বাস করতেন, কোয়ান্টিটি নয়, কোয়ালিটি। পাঁচজন আসুক আমার কাছে, কিন্তু এই পাঁচজন যাতে ঈশ্বরকে ভালোবেসে আসে, এই পাঁচজনের বিষয় যাতে শুধু ঈশ্বর হয়, ধন সম্পত্তি যাতে বিষয় না হয়। তার জন্যে আমার 20 জন আমাকে লোক দেখানোর প্রয়োজন নেই যে আমার কাছে 20 জন আসছে। ভগবান এটা বলতেন, আমার কাছে তার থেকে কেউ জানুক না, পাঁচজন আসুক তাও ভালো, কিন্তু এই পাঁচজনের বিষয় যাতে ঈশ্বর হয়। 20 জন এলো, পাঁচজনের শুধু বিষয় হলো ঈশ্বর, আর 15 জন শুধু ঘুরতে এলো, এইটা তিনি কখনো চাননি, এটা তিনি কখনো করেননি। যার জন্যে তার কথা কিন্তু কখনো কখনো কারোর খারাপ লেগে যেত। এখনো আমার মনে আছে, মানে সে খুব বড় ঘরের ছিলেন একজন মহিলা, তিনি ভগবানের কথা রোজ শুনতে আসতেন। তিনি কোনো স্কুলের প্রফেসর ছিলেন, কোনো স্কুল বা কলেজে। তো তিনি রোজ ভগবানের কথা শুনতে আসতেন। তো একদিন ভগবানের কথা শুনতে শুনতে খুব ভাবুক হয়ে ভগবানকে তিনি বলছেন যে, ভগবান আমি আপনাকে সমস্ত কিছু, আমার সমস্ত কিছু আপনাকে সমর্পণ করলাম। ভগবান একটু অবাক হয়ে বলছেন, তুমি সমস্ত কিছু আমাকে সমর্পণ করলে, এই কথাটা কিন্তু খুব বড় কথা, জানো তো সেটা? তো বলছে, হ্যাঁ ভগবান আমি জানি, আমি সমস্ত কিছু সমর্পণ করলাম। তো তখন, এখন যেমন যে মায়ের বাড়িটি রয়েছে তখন সেরকম ছিল না, মানে একটা দিক দোতলা ছিল আর একটা দিক অ্যাডভেস্টারের ঘর ছিল। তো ওইখানে একটা জায়গা ছিল যেখানে সব এঁটো বাসন টাসন ওগুলো সব থাকে। তো ভগবান তখন বলছে, ভালো করে ভেবে দেখো, সমর্পণ করলে তো? বলছে হ্যাঁ ভগবান। তো তখন বলছে, দেখো ওই জায়গাটাতে দেখছো ওখানে অনেক বাসন পড়ে রয়েছে, এঁটো বাসন, ওগুলো একটু মেজে আসো, ওগুলো একটু মেজে আসো। তো তখন সে একটু অবাক হয়ে গেছে যে আমি একটা, মানে আমি ঘরে কোনো কাজ করি না, আমার সমস্ত লোকজন আছে তারা করে, আমি এখন এখানে এঁটো বাসন মাজবো। তার মধ্যে তখন একটা এসেছে, আমি এখন এখানে কি আমি এসেছি এঁটো বাসন মাজতে? বলছে দেখলে তো পারলে না তো। সমর্পণ কিন্তু শুধু বললাম হয়ে গেল। গুরু কিন্তু খুব সাংঘাতিক ব্যাপার। গুরুকে যদি আমি বলি আমি তোমাকে সমর্পণ করলাম, সেই কথাটার মানে কিন্তু অনেক কঠিন, অনেক গভীর।
সমর্পণ কথা কিন্তু বললাম আর হয়ে গেল না, তখন আমি আমার তন মন ধন সবকিছু তার পায়ে সমর্পণ করলাম, আমার সমস্ত কিছু। তখন আমার নিজের কিছু করার থাকে না, গুরু আমাকে যেমন ভাবে চালাবে আমি তেমন ভাবে চলব। এটা হচ্ছে সমর্পণ। যেরকম সমর্পণ আমরা দেখেছি জনক রাজা তার কি করেছিলেন, অষ্টাবক্র মুনির কাছে করেছিলেন, ওই রকম সমর্পণ চাই। তখনই কিন্তু যার জন্য জনক রাজা কিন্তু সেই ব্রহ্মজ্ঞানী ছিলেন। ব্রহ্মজ্ঞান পেতে গেলে গুরুর কাছে কিন্তু ঠিক এইরকম ভাবে সমর্পণ করতে হবে যে আমার সবকিছুর ভার তোমায় দিলাম, এবার তুমি আমাকে দিয়ে যা খুশি করাতে পারো, তাতে তুমি আমাকে দিয়ে এঁটো বাসন মাজাও, যা খুশি করো, আমার কি স্ট্যাটাস, আমি কোন ঘর থেকে এসেছি, এগুলো তখন ভাবলেই হবে না গুরুর কাছে, কারণ গুরু তখন এগুলো দেখে না। গুরুর সাথে সম্পর্ক শিষ্যের কিন্তু অন্যরকম হয়, একটা গভীর, একটা ভালোবাসার, একটা সমর্পণের হয়। বলছে না যে গুরুকরণ করবার আগে বিচার করতে হয়, কিন্তু গুরুকরণ করবার পরে তখন কিন্তু আর বিচার করতে নেই। তখন শাস্ত্রে কি বলছে, যদিও বা আমার গুরু সুরি বাড়ি যায়, তবুও আমার গুরু নিত্যানন্দ। এই ব্যাপারটা, এই রকম গুরু ভক্তি হতে হয়। গুরুর প্রতি যখন এইরকম ভক্তি আসে, তখনই কিন্তু আমিও সেই ব্রহ্মজ্ঞান লাভ করতে পারি, আমিও সেই জায়গায় পৌঁছাতে পারি। সে সমর্পণ কিন্তু এইরকম সমর্পণ হতে হবে, কারণ গুরু তো শিষ্যকেও বাজিয়ে দেখবে না সে শিষ্য ঠিক ঠিক এটা নেওয়ার যোগ্য কিনা। গুরু তো আর সহজে দিয়ে দেবে না। এটা তো আর লজেন্স কেনার মতো না, 1 টাকা দিলাম যাও গিয়ে লজেন্স কিনে এসো, বা এই 10,000 টাকা দিলাম যাও গিয়ে ওয়াশিং মেশিন বা ফ্রিজ কিনে এনো এসো। এটা হচ্ছে ব্রহ্মজ্ঞান, সেই উপলব্ধি, যেই উপলব্ধি হলে, যেই জ্ঞান লাভ হলে তখন বাইরের যে মণি মাণিক্য আছে সবকিছু তুচ্ছ হয়ে যায়। সেই জ্ঞান যখন আমাকে পেতে হবে, সেই জ্ঞান পাওয়ার জন্য আমাকে তো কিছু খাটতে তো হবে। বলছে আমি অবতার কি না আমার সে বিষয়ে কোনো সন্দেহ নেই, আমি এটা জানি, কারণ অবতার ছাড়া এত প্রেম কারোর মধ্যে হয় না, এত ভালোবাসা কারোর মধ্যে হয় না। কিন্তু অবতারের পাশে যারা আসবে তাদের মধ্যে প্রেমটা আসবে না, আমার ছেলেদের কারোর মধ্যে এই চরিত্র আসবে না, তা না হলে আমি তো ব্যর্থ।
কিন্তু আমি আবার বলি যে আইভিএস এ শুধু সন্ন্যাসীর ব্যাপার নয়, এখানে অনেক গৃহী আছে, সুন্দর সুন্দর গৃহী আছে। যেমন এই ছেলেটি এ কি সন্ন্যাসীর থেকে কম? সেই জন্যই মূল কথা হচ্ছে যে প্রেম তোমরা দেখতে পেয়েছো, সে প্রেম তোমাদের দিতে হবে। বলছে শুধুমাত্র নিলে হবে না, সে তার কিছু ছিটে ফোঁটা কিন্তু তোমাকে দিতেই হবে। গুরুর থেকে যদি তুমি প্রেম পাচ্ছ, তোমাকে সেই প্রেম কিন্তু কিছু দিতে হবে। প্রেম প্রেম শুধু বললে হবে না, সেই ভালোবাসাটা তোমাকে দিতে হবে, তখনই হবে। যে যত চিন্তা করবে তত বুঝবে, নয়তো আমার কোনো ঠেকা নেই, এটাই তত্ত্ব। বারবার আমি এটা জীবন দিয়ে বলে এসেছি, আপনি আচরি ধর্ম পরকে শেখাবে। আমি বারবার আধ্যাত্মিকতার মূল কথা বলেছি যে বিকামিং is religion, হয়ে ওঠো। আমি হয়ে দেখিয়েছি। বললাম না যে অন্যান্য মহাপুরুষ যারা, তারা শরীরের গড়ন দেখেছেন, তারা আমার ইষ্ট, আমার প্রাণাধি। আমি কারোর গড়ন দেখি না, কেননা আমি কারো সেটা দেখলে সবাইকে আমার বলতে হবে তোমরা চলে যাও। ভগবান সবসময়, আমরা যতদিন আমরা গুরু ভগবানকে পেয়েছি, ভগবানের সঙ্গ করেছি, ভগবানের মধ্যে সবসময় এই ব্যাপারটা দেখেছি, ভগবান কখনো কাউকে বিচার করে সামনে ডাকেনি। ভগবান শুধু প্রাণ ভরে ভরে শুধু দিয়ে গেছে, শুধু দিয়ে গেছে। তার ভালোবাসা তিনি কখনো বিচার করেননি, এ পুরুষ এ মহিলা কখনো তিনি বিচার করেননি, এ বৃদ্ধ এ ছোট। আমরা নিজেরা দেখেছি ভগবানের কাছে ছোট ছোট বাচ্চারা যেমন ভাবে ছুটে আসতো, ভগবানের কাছে 80 বছরের বৃদ্ধরাও ঠিক তেমন ভাবে ছুটে আসতো। কিভাবে, কেন? কারণ ভগবান সবসময় একটা জিনিস শিখিয়ে গেছেন যে প্রত্যেককে প্রত্যেকের সম্মানটা দিতে হবে, প্রত্যেককে প্রত্যেকের ভালোবাসাটা দিতে হবে। এই যেটা যেটা শিখিয়েছেন, যেটা বলে গেছেন, সেটা যদি আমরা দুজনও আনতে পারি, তাহলে কিন্তু এই অনাথ আশ্রম, বৃদ্ধাশ্রম এগুলো কিন্তু আস্তে আস্তে বন্ধ হয়ে আসবে। আমরা প্রত্যেককে প্রত্যেকে তার প্রাপ্য সম্মানটা দিতে পারি না বলেই কিন্তু আজকে চারিদিকে এই অনাথ আশ্রম, বৃদ্ধাশ্রম গড়ে উঠেছে, বা চারিদিকে এই জাতি বর্ণ এই ভেদাভেদ গুলো গড়ে উঠেছে। কেন আমরা দিতে পারি না? আমরা শুধু নিতে চাই। আমরা সবসময় এর থেকে এটা চাইছি, ওটা চাইছি, কিন্তু যখন এই দেওয়ার ব্যাপারটা আসে, এই যে এই অনন্য সাধারণ প্রেমেরই শুরুতে বলছে যে আমরা সবকিছু সবসময় পেতে চাই, ভগবান বলছেন, কিন্তু যখন দেওয়ার ব্যাপারটা আসে তখন কিন্তু আমি সরে যাই। আমরা প্রেম চাই কিন্তু দিই না, আমরা মান চাই কিন্তু দিই না, ভগবান বলছেন।
এই যেদিন থেকে আমি দিতে শিখবো সেদিন থেকে দেখবো যে পরিবেশটা কত সুন্দর হয়ে উঠেছে। এই দেওয়ার ব্যাপারটা কিন্তু ভগবানের মধ্যে ছিল। ভগবান প্রত্যেককে তার প্রাপ্য সম্মানটা দিতেন, প্রাপ্য ভালোবাসাটা দিতেন প্রত্যেকটা সময়, যার জন্য তার কাছে কিন্তু ছোট শিশু থেকে বৃদ্ধ অবধি সবাই ছুটে ছুটে আসতো এই ভালোবাসার কাঙালে। কারণ সব জায়গায় সবকিছু দেওয়ার লোক আছে, কিন্তু ভালোবাসা দেওয়ার লোক কিন্তু নেই। বেশিরভাগ মানুষের কাছে যখন আমরা যাই, অনেকেই বলে মাতাজি আমার কাছে সব রয়েছে, কি মানে সবকিছু রয়েছে, কিন্তু আমার কাছে না আমার ভালোবাসা নেই, আমার ছেলে মেয়ের ভালোবাসা নেই। আমি যাদের জন্য প্রচুর করেছি তারা এখন আমায় দেখে না। এরকম আছে, অনেকে আছে, কিন্তু এই দেখে না কেন? ওই জায়গাটা কিন্তু আমাদেরকে তৈরি করতে হবে, আমাদেরকে তখন শিখতে হবে। যার জন্য বেদান্তের চর্চা করা উচিত, যার জন্য বলছে না ছোটর থেকে চর্চা করা উচিত। ছোটর থেকে চর্চা করলে কি হয় না, আমাদের ভেতরে যে ময়লাগুলো আছে সেগুলো কিন্তু সুন্দর হয়। কারণ আমি যখন মানে সবে জন্মাই তখন কিন্তু আমার মধ্যে ওই পাপ পুণ্যর এই ভেদাভেদগুলো থাকে না। যখন আস্তে আস্তে আমি জগতের সাথে মিশতে শুরু করি তখন কিন্তু আমি আস্তে আস্তে একটু একটু করে স্বার্থপর হতে শুরু করি। এই স্বার্থপর, ওই একটু একটু স্বার্থপরতাই কিন্তু আমি যখন বড় হই, চাকরি বাকরি করি, একটা সময় কিন্তু আমার পরিবারের মধ্যেই সেটা আমি তৈরি করি। আমি মা বাবাকে দেখতে চাই না, আমি আমার পরিবারের মধ্যে শুধুমাত্র আমি নিজের টুকু নিয়ে থাকতে চাই। আবার কখনো কখনো এই নিজের টুকুর মধ্যেই যখন আবার অশান্তি হয়, আমি সবাইকে বাদ দিয়ে শুধু একা থাকতে চাই। আজকাল হয়েছে আমি শুধু একা থাকতে চাই, আমি শুধু একা ভালো থাকতে চাই, সবাইকে নিয়ে ভালো থাকবো এই ব্যাপারটা কিন্তু এখন উঠে গেছে, যার জন্য কিন্তু একাকিত্ব বাড়ছে। কিন্তু আর একটা একাকিত্ব আছে যেটাতে কি না ঈশ্বরকে নিয়ে ডুবে যাও, ওই এক থাকাটা কিন্তু অন্যরকম। তখন কিন্তু আমার মধ্যে কিন্তু প্রেম আসবে, তখন কিন্তু আমি কাউকে ফেলে দেব না, কারোর সাথে বাজে ব্যবহার করব না। তখন কারোর সাথে বাজে ব্যবহার করতে গেলে দুবার ভাববো। এই প্রেম আনাটা কিন্তু খুব জরুরি, যার জন্য বেদান্তের চর্চা করতে লাগে, যার জন্য ঈশ্বরীয় চর্চা করতে লাগে, যার জন্য বলছে আমরা যে বলি না যে না ছোটবেলার থেকে কেন আধ্যাত্মিক চর্চা করবে, আর একটু বড় হবে, অনেক সময় আছে। সময় আসলে থাকে না। এই সময় আছে সময় আছে করতে করতে আমার ভেতরে যে অহংকার ঈর্ষা আছে সেই গাছটা কিন্তু বিরাট আকার ধারণ করে। ওই যখন বিরাট আকার ধারণ করে তখন কিন্তু কাটার লোক পাওয়া যায় না।
তাই বিরাট আকার ধারণ করার আগেই কিন্তু আমাকে সবসময় গাছটাকে ছেঁটে রাখা উচিত। এই বিরাট আকার ধারণের যে ডালপালা, সেটা হচ্ছে আমার ঈর্ষা, হিংসা, অহংকার, যেটা আমাকে স্বার্থপর বানিয়ে তোলে। এই ডালপালাগুলোকে কিন্তু আমি যদি রোজ ছাঁটতে থাকি, তাহলে কিন্তু আমার এই ঈর্ষা, দ্বেষ, অহংকারের যে গাছটা, সেটা কিন্তু বিরাট আকার ধারণ করবে না, বিরাট আকার তখন ধারণ করবে না। তার জন্যে বলছে যে রোজ একটু একটু করে বেদান্তের চর্চা করতে লাগবে, রোজ একটু একটু করে ঈশ্বরকে নিয়ে থাকতে হবে। রোজ যদি আমি একটু একটু করে করতে থাকি, আর শুধু আমি নই, আমার ছেলে মেয়ে সবাইকে নিয়ে করতে হবে। শুধু আমাকে শিখলে হবে না, আমার ভেতরটা পরিবর্তন হলে হবে না। আমি যদি ভাবি না শুধু আমি চর্চা করি, আমার ছেলে মেয়ে পরে করবে, এগুলো ভাবলে হবে না। তাদেরকে নিয়ে একসাথে করতে হবে, একটু করুক কিন্তু করতে হবে। তখন দেখব যে আমরা প্রত্যেকে সবাই সুন্দর হয়ে উঠেছি, এবং এই সবাই মিলে একসাথে সুন্দর হয়ে ওঠার নামই কিন্তু এই বেদান্ত। আমি সবার মধ্যে সুন্দর তখনই দেখতে পারবো যখন আমি নিজে সুন্দর হয়ে উঠব। এই নিজেকে সুন্দর করার জন্যে কিন্তু আমাদের ঈশ্বরীয় চর্চা করার দরকার। এই নিজের ভেতরে প্রেমটাকে জাগ্রত করবার জন্যই আমাদের ঈশ্বরীয় চর্চা করার দরকার। তাই রোজ একটু একটু করে যাতে আমরা এই আধ্যাত্মিক চর্চা করি, রোজ একটু একটু করে যাতে আমি ধ্যান করি, আমি চেষ্টা করি, শুধু আমি নিজে নই, আমি যতটুকু পারি, যা পারি, আমি বড় বড় শ্লোক হয়তো পড়তে পারলাম না, কিন্তু তার মানেটা তো পড়তে পারি, সেইটুকু পড়ি, পড়ে শুধু নিজেকে পরিবর্তন না, আরেকজনকেও শোনানোর যাতে চেষ্টা করি। তাতে বলছে না যে ভগবান খুব সুন্দর একটা কথা বলতেন যে আমরা যে চারিদিকে শুধু বলি না এখানে সমস্যা ওখানে সমস্যা, বলছে এই সমস্যাগুলো কিন্তু সব আসলে আমার ভেতরে। বলছে তুমি যেমন যেমন ভাবে নিজেকে পরিবর্তন করতে থাকবে, তুমি তেমন তেমন ভাবে তোমার চারিদিকের পরিবেশটাও কিন্তু সুন্দর হতে থাকবে। তাই বাড়ির থেকে শুরু করতে হবে। শুধু আমি চর্চা করব, আমার ছেলে মেয়েকেও চর্চা করাতে হবে, আমার স্বামীকেও চর্চা করতে হবে, একসাথে সুন্দর হতে হবে। তখন দেখবো বাড়ির পরিবেশটাও সুন্দর হয়ে উঠেছে এবং চারিদিকের পরিবেশটাও সুন্দর হয়ে উঠেছে এবং আমার সমস্যাগুলো দেখবো আস্তে আস্তে দমে গেছে। তাই সবাই আমরা যাতে এই চর্চাগুলো রোজ করি, রোজ ঈশ্বরকে নিয়ে থাকার চেষ্টা করি। শুধু একদিন থাকলে হবে না, রোজ থাকতে হবে। ঈশ্বরের চরণে, ভগবানের চরণে এই প্রার্থনা নিয়ে যাতে আমরা সে মুক্তির স্বাদ আমাদের মধ্যে, যাতে সেটা মুক্তির স্বাদ পাওয়ার ইচ্ছাটা যাতে সবার মধ্যে জাগ্রত হয়, সেই প্রার্থনা আমার গুরুর চরণে রেখে আজকের আলোচনা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় ভগবান।